আসসালামু আলাইকুম। আজকে আমাদের বছরের শেষ দিন। আজকে আমরা বছরের শেষ দিন 31 তারিখে একটু অনুষ্ঠান হচ্ছে, কাটাকাটি চলতেছে। হ্যাঁ, হচ্ছে মশলা তৈরি ইয়ে করতেছে। এখন বারবিকিউ হবে।
এটা কিন্তু আমি কাঁচাও খেতে পারি।
এখানে বারবিকিউ কিনছি মেশিন, এখানে বারবিকিউ হবে। আপনারা আমাদের সঙ্গে থাকেন শেষ পর্যন্ত। দেখেন এরা গান গাচ্ছে, আবার ও পারি না গো পারি না বলতেছে,
ঘুমিয়ে পড়ছো আমার।
মন মন করে।
করে সময় করবে না।
হ্যাঁ, বুড়া বুড়া।
সুন্দর বারবিকিউ মেশিন শুরু হয়ে গেছে, আগুন ধরাইলো সব। দেখো আগুন হাতে লাগে না।
দেন আমি দিয়ে দিচ্ছি ভাই, সোয়েটারটা শুধু তুলে নিয়ে ভালো বা আগুনের তাপ
এই যে
বসো একটু,
বাতাস দিতে হবে না,
না
একটুখানি বসেনি।
চিকেন গুলো দিতে হবে, বিফ সস সালাদ আছে, এগুলো এখন সব দিবে। বারবিকিউ শুরু হয়ে গেছে, আগুন দিয়ে চলছে চিকেন।
এই দেখো আগুন ছিটিয়ে যাচ্ছে, দেখছেন? এবার বসে থাকে চুপচাপ।
চুপচাপ কি লুচি বানানো হচ্ছে, লুচি।
দাঁড়া দুই আগে
এই
কি বলবো মা, ওই কিছু নেই।
লুচি চলছে, বড় বড় লুচি। দেখি এটার মধ্যে এই যে লুচি হচ্ছে, উল্টোই দাও। হ্যাঁ, কেমন লাগছে বারবিকিউ খাতে?
খারাপ হলে ভালো।
খারাপ হলো ভালো। আর ভাই ভাবি যখন মুরগি পোড়ানো ব্যস্ত, ওরা
এদিকে হাওয়া।
দাও। হ্যাঁ, আমারও
আসলে রাত্রিরে তো এটা আলো স্যার, পরে বিপ এরা
দূরিতে যা, দূরিতে যা, একটু ভিডিও করে ফেল, ছোট্ট করে একটা।
পোড়াইতেছে। গাইজ দেখেন আমাদের বাড়ির অনেক সদস্য এখন সবাই 31st কি খাবে, লুচি আর কি। আমাদের বাসায় স্যান্ডেলও অনেক, বোনরা এসে ওরাও বারবিকিউ ইয়ে করতেছে। Happy new year. রাত 12টার পরে সবাই খাচ্ছে, দর্শক দেখছেন না না মুনাজাতকে হ্যাপি নিউ ইয়ার। রাত হ্যাঁ সবাই দেখি, সবার কি মাংস পড়েছে? হ্যাঁ সবাইকে খুশি।
আব্বা আপনারটা আপনি করে দেন।
ঝামেলা করবে না
গরু দাও রত্না আমাদের সাথে দাও। খালি কুকুরের গোস্ত, খালি কুকুরের।
হ্যালো গাইস, আপনাদের সবাইকে ধন্যবাদ যে আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্যে। আজকে হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাই বাই বলো সবাই। সবাই দেখবেন আমাদের ব্লগটা।
দেখলাম।